সন্তান এম ইলিয়াস আমাকে যেদিন বর্ডার ক্রস করানো হচ্ছিল তখন তো আমি জানতাম না যে আমাকে বর্ডার ক্রস করা হবে আমি জানতাম হয়তো আমাকে কোথাও নিয়ে ক্রস দেয়া দেওয়া হবে বা এইটি কেন করা হলো দেখুন এখানে আমরা যারা আজকে আমি বলুন আমার নেতাকর্মী যারা আছে দর্শক শ্রোতা গুম হয়ে যাওয়ার পর বিএনপি নেতা ইলিয়াস আলিয়ার জীবিত রয়েছে কিনা সে বিষয়ে অনেকে কনফিউশন ছিলেন তো অবশেষে এই মাত্র যে তথ্য পাওয়া গেল এবং বিএনপিতে বইছে কঠিন সুখের ছায়া দর্শক শ্রোতা ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও আপনারা জানেন যে এই বিএনপি নেতা ইলিয়াস আলীকে আওয়ামী লীগের আমলে তাকে গুম করা হয়েছিল শেখ হাসিনার আমলে কিন্তু তারপর পাঁচই আগস্টের পর আয়নাঘর থেকে অনেকেই বেরিয়ে আসলে কিন্তু এই বিএনপি নেতা ইলিয়াস আলীকে তাকে কিন্তু পাওয়া যায়নি কিন্তু অবশেষ যে তথ্য পাওয়া গেল আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও যার কোনো সম্পূর্ণ ভিডিওটা না টেন দেখতে চেষ্টা করবেন তো কথা না বলে চলে আমরা ভিডিও মূল চলে যাই ভিডিও মূল চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু হতো আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলেগুনটি ক্লিক করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবাই পৌঁছবে আপনার কাছে তো সব কথা না বলে চলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি আমাকে যেদিন বর্ডার ক্রস করানো হচ্ছিল তখন তো আমি জানতাম না যে আমাকে বর্ডার ক্রস করা হবে আমি জানতাম হয়তো আমাকে কোথাও নিয়ে ক্রস দেয়া হবে বা কোথাও ফেলে দিবে বন জঙ্গলে তো সেই রকম অনুভূতিতেই ছিলাম যখন আমাকে এখান থেকে ক্রস করে হয়তো এই রাস্তা দিয়েই হবে খুব সম্ভাবনা আমার কাছে যেটুকু মনে হয়েছে যেটুকু আমিও তখন অনুভব করেছি যখন আমাকে শিলং এ চোখ বন্ধ অবস্থায় হাত বাঁধা অবস্থায় শিলং নিয়ে গেল যে পর্যায়ে আমাকে ছেড়ে দিয়ে আর একটু আগে আমার চোখের বন্ধন খুলে ফেললো তখন আমি যখন দেখলাম যে আমাকে ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তখন আমার কাছে মনে আমাকে দেশে ছেড়ে দেবে এই তখন যে জায়গায় ছেড়ে দিল তখন আমি পুলিশকে লোকজন যারা পথচারী ছিল পাতভ্রমণকারী ছিল তাদের মাধ্যমে যখন পুলিশকে খবর দিলাম তখন পুলিশ নিয়ে গেল তখনই আমার কাছে মনে হলো যে আমি হয়তো বেঁচে আছি তারপরে যখন আমাকে মেন্টাল হসপিটালে নিয়ে গেল তখন আমার কাছে মনে হলো হয়তো বিসমিল্লাহ রহমান রহিম আজকে জিয়া রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর ডোনার মঞ্চে উপস্থিত এই এলাকা থেকে নির্বাচিত এক্স সংসদ সদস্য যেমন লালু ডক্টর পাভেল সহ মিল্টন সহ উপস্থিত রোমন সহ মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ আমার সামনে উপস্থিত ঢাকা থেকে আগত চিকিৎসক বৃন্দ বগুড়া জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় গ্রামবাসী আসলাম আলাইকুম অনেকদিন পরে নিজের বাড়িতে উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগছে আমার আজকে মনে হচ্ছে অনেকদিন পরে নিজের পরিচিত মানুষগুলার মাঝে এসে দাঁড়াতে পেরেছে প্রিয় উপস্থিতিবৃন্দ আজকে সকাল থেকে এখানে এই যে মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হলো এবং এই মেডিকেল ক্যাম্পে আজকে যে চিকিৎসক বৃন্দরা উপস্থিত হয়েছিলেন তাদের সময় দিয়েছেন পরিশ্রম করেছেন এই এলাকার মানুষদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য তার জন্য আমি তার চিকিৎসক বৃন্দকে কষ্ট করে এখানে আসার জন্য সময় ব্যয় করার জন্য কষ্ট করার জন্য আন্তরিকভাবে এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি এই যে আজকে যে কাজটি এখানে অনুষ্ঠিত হয়েছে অর্থাৎ মানুষকে কতগুলো মানুষকে যাদের পক্ষে হয়তো সম্ভব হয় না এরকম চিকিৎসা পাওয়া অর্থাৎ মানুষকে সহযোগিতা করা বা সাহায্য করা বা তার বিপদে পাশে দাঁড়ানো এই যে কাজটি এইটি কেন করা হলো দেখুন এখানে আমরা যারা আজকে আমি বলুন আমার নেতাকর্মী যারা আছে মঞ্চে যারা আছে মঞ্চের বাইরে অনেক মানুষ উপস্থিত আছেন যারা আমরা সরাসরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িত আমরা রাজনীতি রাজনীতি কার জন্য জন্য করি করি আমরা মানুষের অর্থাৎ দেশ এবং দেশের মানুষের জন্য আমরা রাজনৈতিক দল হিসাবে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করি দলের পক্ষ থেকে শিক্ষার বিষয়ে পরিকল্পনা গ্রহণ করি নারীদের বিষয়ে পরিকল্পনা গ্রহণ করি যারা বয়স্ক মানুষ তাদের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি চিকিৎসার ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি ছাত্রীদের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি রাস্তাঘাট উন্নয়নের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি কৃষকের ব্যাপারে বা কৃষির ব্যাপারে পরিকল্পনা এরকম বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করি এবং যখন একটি রাজনৈতিক দল সরকার গঠন করে সরকারে যেতে সক্ষম হয় জন জনগণের সমর্থন নিয়ে তারপরে পর্যায়ক্রমিকভাবে আমরা সেই পরিকল্পনাগুলোর কাজ বাস্তবায়ন করি কিন্তু প্রিয় উপস্থিতিবৃন্দ রাজনীতির পাশেও রাজনীতিটাই তো মানুষের জন্য করা সেই রাজনীতির কিন্তু মানুষের কাজ করা যায় মানুষের জন্য কাজ করা যায়। কারণ আমরা মানুষের জন্য অর্থাৎ মানুষ কিন্তু মানুষের জন্য আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টি সেরা জীব হিসাবে এবং সেই হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে যেমন একজন মানুষ যার পক্ষে সম্ভব সে যেরকম আরেকজন মানুষ যার পক্ষে সম্ভব নয় তাকে সাহায্য করা সহযোগিতা করা একইভাবে বোধ থেকেই আজকে থেকে প্রায় সাতাশ বছর আগে জেয়ারমান ফাউন্ডেশনের ভিত্তি প্রতিষ্ঠিত হয় এবং তারপরে বিভিন্ন সময়ে বিভিন্ন কার্যক্রমে কিভাবে কি কি কার্যক্রম গ্রহণ করা হয়েছে আপনারা কিছুক্ষণ আগে যে ডকুমেন্টরিটা দেখানো হয়েছে তার ভিতরে আপনারা দেখেছেন এখন আজকে যেহেতু এখানে মোস্টলি চিকিৎসক বৃন্দ এখানে উপস্থিত আছেন এখানে চিকিৎসা ক্যাম্প বা মেডিকেল ক্যাম্প একটি হয়েছে আমি এই অনুষ্ঠানের যেই মূল বিষয়টি সেটির ভিতরে থেকে আমি সামান্য দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই প্রিয় চিকিৎসক বৃন্দ সম্মানিত চিকিৎসক বৃন্দ মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত চিকিৎসক বৃন্দ সহ সম্মানিত অতিথিবৃন্দ সহ প্রিয় গ্রামবাসী তো দর্শক আপনার ভিডিওটি দেখেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি ডক্টর মহোদয়ের সাথে কথা বলেছি একটা মিটিং করেছি সমন্বয় মিটিং এবং প্রধান নির্বাচন কমিশনার সাথেও আমরা মিটিং করেছি দুই জায়গাতেই আমাদের নির্বাচনের যে নির্বাচন কমিশনার সারের পরিকল্পনাটা এবং প্রত্যেক মহোদয়ের যে পরিকল্পনা আছে এগুলো শুনেছি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এপিবিএন প্রচুর পরিমাণে ফোর্স নিয়োগ থাকবে এবং তার সাথে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কমপক্ষে আটটি টহল সবসময় থাকবে এবং অতিরিক্ত রিজার্ভ ফোর্স আমরা রাখবো প্রয়োজন হলে তারাও আসবে এছাড়াও আমাদের সাদা পোশাকে বেশ কিছু গোয়েন্দা সংস্থা থাকবে গোয়েন্দার লোকজন থাকবে সারদের সাথে যেটা প্রক্টর মহোদয় এবং নির্বাচন কমিশনার স্যারের সাথে যেটা কথা হয়েছে এগুলো আমাদের ইন্টারনাল সমন্বয় করার জন্য কোথায় কতজন থাকছে না থাকছে এই বিষয়গুলো যাতে সার্বিকভাবে নিরাপত্তা নিশ্চিত করা যায় তো এখন পর্যন্ত পরিস্থিতি খুব স্বাভাবিক মনে হয়েছে আশা করি নির্বাচনটা খুব গত বছর বা মাসের অভিজ্ঞতা থেকে যদি সুন্দর ভাবে সুস্থ ভাবে সম্পন্ন হবে ছোট্ট একটা বিষয়কে নিয়ে স্পার্ক করে বড় ধরনের ঘটনা ঘটে এই ছোট ছোট স্পার্ক গুলো যাতে কেউ করতে না পারে বা বাইরে থেকে মূলত স্টুডেন্টদের কোনো সমস্যা নেই স্টুডেন্টরা তো আসলে নিজেদের ক্লাসমেট ফ্রেন্ড বা বড় ভাই ছোট ভাই বাইরে থেকে কেউ যেন কোনো ইন্ধন দিতে না পারে সেটার বিষয়ে আমরা বেশি সতর্কতা রাখবো তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টকে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে এসেছি ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার মতো করছে আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে লিটনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারই পৌঁছবে আপনার কাছে দর্শক নিয়ে শেষ করে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ